কত বড় কলিজা আর কত বড় সাহস এত বড় সাহস তারা কোথায় পেল যে আমার মা বোনদেরকে বুরকা কুলে মাথার সুর ফলাই দেয় আপনাদের কাছে যদি ভিডিওটা পড়ে সর্বোচ্চ শেয়ার দিবেন বিশেষ করে ব্রাহ্মণ বাড়ির লোকদের কাছে বলছি আমি এটা জানি যে আমাদের ব্রাহ্মণ বাড়ি উলামাই কালামদের চোখে যদি এটা পড়ে অবশ্যই কেরাম ডাক দিবে আমরা যাবো ইনশাআল্লাহ আমরা যাব আমাদের জায়গার থেকে সবাই যাবো এটা চব্বিশ ঘন্টার ভিতরে এর ব্যবস্থা নিতে হবে বাধ্যতামূলক এটা আপনারা যদি চোখে ভিডিওটা পরে আপনারা এটা মানে শেয়ার করবেন এটা দেখবেন না কোনো সুযোগ নাই এটা আমাদের ইজ্জত রূপে আঘাত লাগছে ক্যাপশন দেখি অবশ্যই বুঝতে পারছেন যে কোন বিষয়ে আমি আলোচনা করব আমি বিশ্বাস করেন অত্যন্ত মর্মাহত একটা নিউজ দেখার পরে আমি মেটা নিজেকে বরদাস্ত করতে পারতেছি না এবং এতটা অপমান মনে হচ্ছে আমাদের জন্য এটা মুসলিম উম্মার জন্য এটা অপমান এবং আমরা লজ্জিত আমি সবচেয়ে বেশি আশ্চর্য হচ্ছি যে মুসলমানদের দায়িত্ব দেখে আপনারা দেখেন আখাউড়া সড়ক বাজার এনসিসি ব্যাংকের নিচে আখাউড়া সড়ক বাজার এনসিসি এনসিসি ব্যাংকের নিচে একটি দোকানে চুরির অপবাদে কোনো ধরনের যাঁসাই বাছাই ছাড়া তত্ত্ব প্রমাণ ছাড়া উদ্দেশ্য আমার মনে হয় তারা পরিকল্পিতভাবে আমাদের তিনজন মুসলিম নারীকে তারা আট আটক রেখে তারপরে তাদের মাথার চুলগুলা কেটে দিয়েছে যদি বোর্কা পরা ছিল বোর্কা মহিলাদের মুসলিম মহিলা বোরকা পরা ছিল বোর্খা খুলে তাদের মাতার চুল কেটে দিছে হিন্দুরা আমি এটা কোনো কোনোভাবেই বরদাস্ত করতে পারতেছি না তাই বাধ্য হয়েছি যারা এই মুহূর্তে দেখতেছেন বিশেষ করে আখাউড়ার যারা মুসলমানরা আছেন আখাউড়া বাসীকে বলছি আপনারা যদি এর কোনো প্রতিবাদ না করেন তাহলে এটা আমাদের যেমন লজ্জা মুসলমানদের লজ্জা এবং এই হিন্দুরা ভবিষ্যতে থেকে লোক দৈরাইন্য না আমাদের কি অবস্থা করবে তারা এই পরিমাণ সাহস কোথায় পেল এই সাহসটা তো দেখাইতো ব্রিটিশ সরকারের আমলে এখন তারা এই সাহসটা কোথায় পাইলো আমার মুসলমান বন্ধের বুরকা কুলে এরকম বর্বরাত তো হচ্ছে হিন্দুস্তানে কিন্তু এই হিন্দুস্তানি দালালরা বাংলাদেশে বসে আমার মুসলমান বন্ধের বুরকা কুলে তিনজন মহিলার মাথার চুল কেটে দিছে এবং তত্ত্ব প্রমাণ ছাড়া শুধু কয়েকজনের উস্কানিতে হিন্দুরা মিলে এই কাজটা ঘটাইছে আখাউরার জমিনে আখাউরার সর্বস্তরের মুসলমানদেরকে বলছি আপনারা এই দুগানের সামনে দুগান গেরাও করুন তাদেরকে প্রশাসনের আগে হাতে তুলে দেওয়ার আগে আপনারা এটার সুষ্ঠু বিচার করবেন এরপরে প্রশাসন হাতে তুলবেন কারণ আল্লাহ ভালো জানো প্রশাসনের হাতে দিলে এরা বাইরে আসতে বেশি সময় লাগবে না বেশি সময় লাগবে না বাড়ি আসতে কারণ এরা এত সাহস কোথায় পেলো এটা আমাদের জানা দরকার আমি যতটুকু কমেন্টস পড়লাম ওই ভিডিওতে এরা রয়ের সাথে তাদের সম্পর্ক আছে ওখানকার ইন্ডিয়ার লোকের সাথে তাদের ভালো সুসম্পর্ক আছে এই পাওয়ার কাটিয়ে তারা মুসলমানদেরকে আটকাইয়া তিনজন মা বোনদের বুরকা খুলে মাথার চুল পালাই আর আখার মুসলমানরা কি হাতে চুরি পড়ছেন আপনারা হ্যাঁ এতক্ষণ পর্যন্ত সে দোকান তাহে কিভাবে আখাওড়া দোকানটা তাকে কিভাবে আপনারা কি মনে হয় আজকে যদি ঘটনাটা কোন হিন্দু মুসলমানরা করতো কোন হিন্দু মহিলাদেরকে আপনি মুসলমান লোকের দোকান থাকতো এতক্ষণ এজন্য আমি সর্বস্তরের আখাউরার যারা আছেন ওলামাই কেরামদের কাছে বলছি আপনাদের কাছে হাত জোর করে বলছি আমাদের লজ্জা গোটা মুসলিম উম্মার লজ্জা এটা কত বড় কলিজা আর কত বড় সাহস এত বড় সাহস তারা কোথায় পেল যে আমার মা বোনদেরকে বুরকা কুলে মাথার সুর ফলায় দেয় এরপরও এই হিন্দুত্ববাদীরা এই আখাড়ার জমিন এখন আছে কিভাবে আছে কিভাবে এটা যদি আপনারা জনগণরা যদি পদক্ষেপ না নেন আজকে জেলখানা যাবে কালকে বেরিয়ে আসবে তাদের সাহস তো দিন বাড়বে আমি সবচেয়ে বড় আশ্চর্যইছি এখন তো এত সাহস তাদের পাওয়ার কথা না তাহলে নিশ্চয়ই তাদের কোনো জায়গায় হাত আছে এটা আপনারা তদারকি করবেন এবং এটা আপনারা দেখবেন আখাওড়া বাম্মনবাড়ি ওলামাই যারা আছেন প্রয়োজনে আপনারা বলুন আমিও থাকবো একেবারে এটার শেষ না হওয়া পর্যন্ত আমরা ইনশাল্লাহ থামব না এটার একটা সুষ্ঠু বিচার হইতে হবে এবং তাদেরকে বিচার শুধু না তারা কার সাথে জড়িত এবং কাদের ইন্ধনে এই কাজ করার সাহস পাইছে এটা করতে হবে যদি এটার ব্যবস্থা না হয় তাহলে ওই চান্দুরাত থেকে নিয়া পাউম্বরত থেকে নিয়া একেবারে মিছিলের মাধ্যমে আমরা আগাওরাকে গেরাউ দিব যদি এটার সুষ্ঠু বিচার না হয় এটা এতটা কষ্ট লাগছে যেটা বলার মতো না আজকে আপনি একটু চিন্তা করেন ওই তিনটা মহিলার জায়গা যদি আমার মা হতো আমার বোন হতো আমার বউ হতো আমি আপনাকে এটা সহ্য করে নিতে পারতাম বলেন তো আমার মা বন্ধির বোরকা কুলে যদি তারা শুল্কাটে দিতে পারে এই এই হিন্দু মালুদের যদি এত সাহস হয় বাংলাদেশে এখন ষোলো বছর এরা তো সাহস দেখাইছে এরা ক্ষমতা দেখাইছে এখন সাহসটা কোথায় পায় এই মালুরা ষোলো বছর আমরা তাদের কাছে ছিলাম মানে জিম্মির মতো শ্বশুর বাড়ির মতো তারা বাংলাদেশে চলাফেরা করছে বুক ফুলিয়ে তারা হাঁটছে আর আমরা সংখ্যা ঘনিষ্ঠ হওয়ার পরও সংখ্যা লঘুর মতো বাংলাদেশে থাকতে হয়েছে এখনই মালুরা এত সাহস পাইল কোথায় যদি এটা সুষ্ঠু বিচার না হয় ব্রাহ্মণবাড়ি কেরামদের হাতে অবশ্যই ভিডিওটা গেছে আমার মনে হয় যদি তারা পথে ব্রাম্মণবাড়ির আলেমরা যদি পদক্ষেপ নেয় অস্তিত্ব থাকবে না আমি মনে করি যদি ব্রাহ্মণবাড়ির আলেম রায় খালি পদক্ষেপটা নেয় যদি আলেমরা ডাক দেয় আহরার অস্তিত্ব থাকবে না উগ্র হিন্দুত্ববাদী ভারতের হিন্দুত্ববাদী কেন জাগানে পাইলো কিভাবে এটা তো বাংলাদেশের না এই বুকের পাড়া এরা কোথায় পেল আমি আমাদের ইস্তায়ুল আমায়কেরাম অবশ্য দেখছি কয়েকজন গেছে এইভাবে শান্ত মাথায় হবে না এটা আমাদের ইজ্জতের আঘাত লাগছে এটা মুসলিম উম্মার জন্য বেজ্জতি শক্ত ভূমিকা নিতে হবে শক্ত ভূমিকা চব্বিশ ঘন্টার ভিতরে এদেরকে এই আখাউরার জমিনে দাঁড় করাইয়া জুতার মালা গলায় দিয়ে তাদের মাথার চুল ভালাইতে হবে তাদের যত জনী কেন জড়িত ছিল প্রত্যেকের মাথা মন ইয়ে করা হবে প্রত্যেকের মাথা সুর ফালাইতে হবে এবং জুতার মালা গলায় দিয়া এরপরে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দেওয়া হবে এই এই ধরনের যদি পদক্ষেপ না নিতে পারেন তাহলে কিন্তু নেক্সট টাইমে কিন্তু আমাদের আরো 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 বড় ধরনের বিপদ আছে আমাদের সামনে এদের বিশ দাঁত ব্যাঙে দিতে হবে আপনাদের কাছে যদি ভিডিওটা পড়ে সর্বোচ্চ শেয়ার দিবেন বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার লোকদের কাছে বলছি আমি এটা জানি যে আমাদের বামন বের উলামাহাম চোখে যদি এটা পড়ে অবশ্যই আমরা যাবো ইনশাল আমরা যাব আমাদের জায়গার থেকে সবাই যাবো ইনশাল ঘন্টার ভিতরে এর ব্যবস্থা নিতে হবে বাধ্যতামূলক এটা আপনারা যদি যদিও আপনারা এটা মানে শেয়ার করবেন এটা হেউভাবে দেখবেন না ভাবে ছুট করে দেখার কোন সুযোগ নাই এটা আমাদের ইজ্জত রূপে আঘাত লাগছে আল্লাহ রস্তে মাঠে লামন যারা আছেন আঁকাও নিয়ে এনে বামন বের দুইরা মাঠে লামুন কালকে চলুন আমারে বলেন আমি আমার জায়গার থেকে রূপ পারি মিছিল নিয়ে ঢুকবো ইনশাল্লাহ এবং বাউন বাড়িতে যারা আছেন চলেন এটা আমরা কোনোভাবেই ভাবে ছুটু করে দেখতে চলবে না চিন্তা করছেন বিষয়টা আমি সহ্য করতে পারছি না এই জন্য আমি আমার জায়গার থেকে যতটুক বলার আমি বলছি শুধু এতটুকু নাই বলেন আমার কি করতে হবে আমি আমার জায়গার থেকে করব ইনশাআল্লাহ কিন্তু এটা কোনোভাবেই ছুটু করে দেখার কোন সুযোগ নাই আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিয়ে সরিয়ে দেন এবং ওই ঘটনার ভিডিওটা যদি আপনারা হাতে পড়ে এটাও শেয়ার দিবেন যেন প্রশাসনের অলরেডি গেছে আমি দেখছি যতটুক দেখছি প্রশাসন এখানে উপস্থিত ছিল কিন্তু এতে তো আমরা শান্ত না আমার মা বোনদের মাথার চুল ফালাই দিবার তুমি তাদেরকে ধরে নিয়ে যাবা জামায়ার জামায়ার আলোতে এটা তো সম্ভব না তাদের মাথার চুল কামাইতে হবে জুতার মালা গলায় দিতে হবে এরপর প্রশাসনের কাছে তুলে দিতে হবে এবং দোকান এটা বন্ধ থাকতে হবে ও নির্দিষ্ট কালের জন্যই দোকান বন্ধ থাকতে হবে এই দোকান খোলা যাবে না যদি দোকান খোলা পান পাম আখাওয়াড়ার উলামায় কেন দেখে বলছি আপনারা তার ব্যবস্থা নেবেন আমার মানে কথা বলার মতো আর এরকমইও নাই আমি অত্যন্ত ব্যতিত হয়েছি বিষয়টা নিয়ে আমার খুব মাইন্ডে লাগছে খুব আঘাত লাগছে এই বিষয়টা এটা কোনোভাবেই সহ্য করার মতো আপনারা যদি এটার ব্যবস্থা না নেন আজকে এই কথাগুলি লিখে রাখেন এই আখাড়ায় আরও দুর্ঘটনা ঘটাবে আমাদের মুসলমানের উপরে আমার দেশে তাই ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে থেকে একটা নিরপরাধ মা বোনদেরকে তারা এরকম হেনস্থা করলো আবার আখাওড়াতে বামনবাড়িয়া জেলার ভিতরে হাজার হাজার আলেমদের শহর যেখানে এই জায়গাতে ঘটনাটা ঘটলো কোন মাইনা নেওয়া যা বলেন আমি জানি না মানুষের অবস্থা গিয়ে আমি আমি সহ্য করতে পারতেছি না এটা কোনোভাবেই সহ্য করতে গ্রেপ্তার করছে আমি যতটুকু জানি গ্রেপ্তার করা হয়েছে কিন্তু এই গ্রেপ্তারে আমরা সন্তুষ্ট না

তাদের সাথে কারা জড়িত এগুলো সব বের করতে হবে আল্লাহরস্তেটার একটা ভূমিকা নেওয়া দরকার নেক্সট টাইমে যেন কোন মালু এরকম সাহস না পায় ষোলোটা বছর মালুদের সাথে কথা বলা গেছে না ষোলোটা বছর এই সাথে কথা বলা গেছে না এদের সাথে কথা বলে বোঝা গেছে আমরা এর বাড়িতে ভাড়াটিয়া থাকি এমন প্রভাব এই মালু রাখা টাইছে বাংলাদেশে তো মালুদেরকে যেন মানে এইভাবে তারা যদি মানে আমরা যদি তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা না নেই তো মালুদের কিন্তু পাক হইটে গেছে दाना খাইটা দিতে হবে বহু সহ্য করা হইছে 16 বছর এদের সাথে কথা বলা গেছে না 100 টাকার মালুর কাছে কথা বলতে গেলাম আমরা রিসাব করে কথা বলতে হইছে কারণ তাদের মা ছিল তাদের মার কারণে আমরা কথা বলতে পারছি না সব জায়গাতেই মালুর আর পাওয়ার ছিল প্রচুর পাওয়ারফুল পাওয়ার ছিল মালুদের প্রশাসনের মধ্যে যত মালু ছিল এই মালুদের তো আমাদের টুপিদারি দেখলি তারা হেয়স্তা করার চেষ্টা করছে যতগুলা মালু প্রশাসন ছিল সবগুলো আমাদের উপরে জুলুম করছে তারা এখন আমরা কোনো ভাবে এদেরকে সুযোগ দেওয়া যাবে না আমার এক বক্তব্য আমার সাথে এটার ব্যবস্থা নিতে হবে বু সহ্য হইছে তাদের ব্যাপারে তো অনেক কথা বলছি মাগরিবা আজান পেরে গেছে সবার কাছে আমি বলছি ভাই এটা আমাদের ইমানি দায়িত্ব এটা আমাদের ইমানি দায়িত্ব এই জায়গা থেকে আমাদের প্রতিবাদ করা দরকার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ